18 অক্টোবর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পুরনো ও ভুয়া ভিডিও ছড়িয়ে পড়েছে, যা জনমনে বিভ্রান্তি ও আতঙ্ক সৃষ্টি করছে। যাচাইয়ে দেখা গেছে, কিছু ভিডিও ওমানের মরদেহবাহী বিমানের, কিছু যুক্তরাষ্ট্রের বিমান দুর্ঘটনার, আবার কিছু ভিডিও এআই প্রযুক্তিতে তৈরি ডিপফেক কন্টেন্ট। এমনকি পুরনো ট্রেন দুর্ঘটনা ও দুর্যোগ মহড়ার দৃশ্যও ব্যবহার করা হয়েছে বিমানবন্দরের নামে। সুতরাং এসব ভিডিওর কোনোটি শাহজালাল বিমানবন্দরের প্রকৃত ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়, সবই ভুয়া ও বিভ্রান্তিকর প্রচার। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
শাহজালাল বিমানবন্দরের আগুনকে কেন্দ্র করে একের পর এক ভুয়া ভিডিও ছড়িয়ে আতঙ্ক তৈরি। সত্যতা কি? 18 অক্টোবর রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পুরনো ও ভুয়া ভিডিও ছড়িয়ে পড়ে, যা জনমনে বিভ্রান্তি ও আতঙ্ক সৃষ্টি করছে। তথ্য যাচাইয়ে যা পাওয়া গেছে: 1. অ্যাম্বুলেন্সের ভিডিও। দাবি করা হয়েছে, বিমানবন্দর থেকে একের পর এক মরদেহ বের হচ্ছে। যাচাইয়ে দেখা যায়, ভিডিওটি শাহজালাল বিমানবন্দরের নয়, এটি ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত প্রবাসীদের মরদেহ, যেগুলো 18 অক্টোবর চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে স্বজনদের কাছে হস্তান্তরের দৃশ্য। 2. চট্টগ্রাম বিমানবন্দরে আগুনের ভিডিও। দাবি, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। সত্য, ভিডিওটি এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি ডিপ ফেক কন্টেন্ট। বিশ্লেষণে দেখা যায়, ভিডিওটি 100% এআই জেনারেটেড। 3. ট্রেনে আগুনের ভিডিও। দাবি, ঢাকায় ট্রেনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভিডিওটি পুরনো, 2024 সালের 5ই জানুয়ারি কুমিল্লা ট্রেন দুর্ঘটনার ফুটেজ। 4. পাবনা টেকনিক্যাল স্কুলে আগুন লেগেছে। দাবি, পাবনা সরকারি টেকনিক্যাল স্কুলে আগুন লেগেছে। ভিডিওটি আসলে 13 অক্টোবর দুর্যোগ প্রতিমতন দিবসের মহড়া। অতএব শাহজালাল বিমানবন্দরের প্রকৃত আগুনের ঘটনার সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভিডিওগুলোর কোনো সম্পর্ক নেই। বেশিরভাগ ভিডিও পুরনো, বিদেশি বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।